অবসরপ্রাপ্ত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাঁধেই নেপালের দায়িত্ব। নেপালের ইতিহাসে এই প্রথমবার প্রধানমন্ত্রীর পদে বসেছেন কোনো মহিলা। নতুন প্রধানমন্ত্রীর পরামর্শে নেপালের সংসদ ভেঙে দিলেন প্রেসিডেন্ট রামচন্দ্র পাউডেল। শুক্রবার রাত 11টা থেকেই নির্দেশ কার্যকর হয়েছে। এরপরই চমক, প্রেসিডেন্ট রামচন্দ্র পাউডেল বিজ্ঞপ্তি দিয়ে জানান, আগামী বছর ৫ই মার্চ নির্বাচন হবে বলেও জানিয়েছেন। ততদিন নেপালের পরিচালনার ভার থাকবে অন্তর্বর্তীকালীন সরকারের উপর। গঠিত হবে ছোট মন্ত্রিসভাও। শনিবার হিংসায় আহতদের দেখতে সিভিল হাসপাতালে যান সুশীলা কার্কি। নেপালের অন্তর্বর্তী সরকার গঠিত হওয়ার পর এক্স পোস্টে সুশীলা কার্কিকে শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী। হিংসা বিধ্বস্ত মণিপুরে প্রধানমন্ত্রী বলেন, হিংসা কখনো সমাধানের পথ হতে পারে না। সেই সঙ্গে নেপালের উল্লেখ করে বলেন, সুশীলা কার্কির হাত ধরে সমৃদ্ধ হবে নেপাল।
140 करोड़ भारतवासियों की तरफ से श्रीमती सुशीला जी को हार्दिक बधाई देता हूं। मुझे विश्वास है कि वे नेपाल में शांति, स्थिरता और समृद्धि का मार्ग प्रशस्त करेगी।
অন্তর্বর্তী সরকার গঠনের পর ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে নেপাল। কাঠমান্ডুতে খুলছে দোকানপাট, রাস্তায় স্বাভাবিকভাবে চলছে যান। এদিকে এবার সংবিধান সংশোধনের আওয়াজ তুলেছেন নেপালের বাসিন্দারা। সেই সঙ্গে উঠেছে দুর্নীতিমুক্ত নেপাল গড়ার ডাকও। অন্তর্বর্তী সরকার গঠনের সঙ্গে সঙ্গেই 6 মাসের মধ্যে ভোটের ঘোষণা করে দিলেন নেপালের রাষ্ট্রপতি। অন্যদিকে অন্তর্বর্তী সরকারের বছর পার হলেও এখনও ভোটের নিশ্চয়তা নেই বাংলাদেশে। ফলে বলাই যায়, নেপালের তৎপরতায় চাপ বাড়ল বাংলাদেশের ইউনূস সরকারের উপর। Bureau report, NKTV Bangla.